ইদানিং চাকরির পরীক্ষায় একটা কোশ্চেন প্রায়শই দিচ্ছে যে নিম্নের কোন অঞ্চলের মধ্যে দিয়ে বা কোন রাজ্যের মধ্যে দিয়ে ভারতের কর্কটক্রান্তি রেখার বিস্তৃতি ঘটেনি। তো তোমাদের এটা মনে রাখা প্রয়োজন যে ভারতের কর্কটক্রান্তি রেখা ভারতের ওপর দিয়ে যে যে রাজ্যের ওপর দিয়ে বিস্তার লাভ করেছে সেটা জানলে তবেই তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর করতে পারবে যে কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি। তার মানে একটি এমসিকিউ এর মাধ্যমে তোমাদের আটটা এমসিকিউ জেনে নিচ্ছে। কেন বলছি? তার কারণ হচ্ছে কর্কটক্রান্তি রেখা ভারতবর্ষের ওপর আটটা রাজ্যের ওপর দিয়ে বিস্তৃতি লাভ করেছে। তো আটটা রাজ্যের নাম যদি না জানা থাকে তাহলে নিম্নের কোন অঞ্চল বা কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখার বিস্তৃতি হয়নি সেটা উত্তর করা প্রায় অসম্ভব। তো এই দিকে লক্ষ্য রেখে যেহেতু তোমাদের প্রচুর সাবজেক্ট তোমাদের স্টাডি করতে হয়, জিকে স্টাডি করতে হয় এবং আমাদের টিম প্রতিনিয়ত প্রতিটা জিকের ওপর স্টাডি করে, সেহেতু বিভিন্ন যে কোশ্চেন প্রচুরবার আসছে সেগুলোর ওপর আমরা বিভিন্ন শর্টকাট তৈরি করি। এটার উপর একটা শর্টকাট করেছি, একটা বাক্যে একটা সুন্দর মানে হাস্যকর বাক্যের মাধ্যমে এই শর্টকাটটা আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি। ভিডিও শুরুর আগে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হলো যে এখানে যে দুটো নাম ব্যবহার করা হয়েছে অর্থাৎ রাজু, রাজু একদম সম্পূর্ণ কাল্পনিক চরিত্র, ওর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, ওটা একটা মানে মনে রাখার জন্যই নামটা ব্যবহার করা হয়েছে। আরেকটি শব্দ ব্যবহার করা হয়েছে পুরী। পুরী কথার মানে আমি বোঝাতে চেয়েছি যে কচুরি, কচুরিকে অনেক জায়গায় পুরি নামে ডাকা হয় বা নানপুরি, এইটাকে পুরি নামে ডাকা হয়, ঠিক আছে। পুরি যে খাবার, একটা বিখ্যাত খাবার আছে না কচুরি বা নানপুরি, সেটাই বোঝানো হয়েছে। তো চলো দেখা যাক কী সেই শর্টকাট যেটার মাধ্যমে তোমরা মনে রাখতে পারবে যে ভারতবর্ষে কর্কটক্রান্তি রেখা কোথা দিয়ে বিস্তৃতি লাভ করেছে। দেখো এখানে একটা বাক্য দেওয়া হয়েছে, রাজু গামছা ছেড়ে খড়ের পালঙ্কে রামের মাঝে পুরি খেলো। বোঝা গেল? আচ্ছা, রাজু, আমি প্রতিটা শব্দের একটা একটা করে ব্যাখ্যা করে দিচ্ছি। রাজু এই শব্দটার মানে হচ্ছে রাজস্থান, রাজু ফর রাজস্থান। গামছা, গামছা মিন্স গুজরাট, ঠিক আছে। রাজু গামছা ছেড়ে, ছেড়ে মিন্স এখানে ছত্তিশগড়। খড়ের, খড়ের মিন্স এখানে তোমরা ঝাড়খণ্ড, মনে রাখতে পারবে, অসুবিধা হবে না। পালঙ্কে, পালঙ্কে প ফর পশ্চিমবঙ্গ। রামের, রাম ফর মিজোরাম। মাঝে, মাঝে মিন্স মধ্যপ্রদেশ। আর পুরী, পুরী মিন্স ত্রিপুরা। দেখো একদম শর্টকাটে তোমরা মনে রাখতে পারবে, রাজু গামছা ছেড়ে খড়ের পালঙ্কে রামের মাঝে পুরী খেলো। যদি এটা মনে রাখতে পারো, বাক্যটা একটু যদি মানে করতে চেষ্টা করি, তার মানে হচ্ছে রাজু নামক একটা ছেলে গামছা পরিত্যাগ করে চান টান করে এসেছে, তারপর গামছা ছেড়ে খড়ের পালঙ্ক, যেটা বাস্তবে কোনোদিন সম্ভব না, রামের মাঝখানে বসে, রাম ছিল নিশ্চয়ই তার আরেকদিকে আরেকজন ছিল, তার মাঝখানে বসে কচুরি খেলো বা নানপুরি খেলো বা পুরি খেলো। খেলো শব্দটার কোনো মানে এখানে নেই, খেলো মানে খাবার গ্রহণ করলো। তাহলে রাজু, র ফর রাজস্থান, গামছা, গ ফর গুজরাট, ছেড়ে ছ ফর ছত্তিশগড়, খড়ে খ ফর ঝাড়খণ্ড, পালঙ্কে পশ্চিমবঙ্গ, রামের, মিজোরাম, মাঝে মধ্যপ্রদেশ, পুরী, ত্রিপুরা। তাহলে এই আটটা নাম যদি তোমরা মনে রাখতে পারো যেখান দিয়ে কর্কটক্রান্তি রেখার বিস্তৃতি লাভ করেছে, আরেকবার দেখে নাও এটা, তাহলে তোমরা অনায়াসেই যদি প্রশ্ন দেয় যে নিম্নে কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখার বিস্তৃতি হয়নি, গুজরাট, ত্রিপুরা, মিজোরাম, উড়িষ্যা, তাহলে তোমরা সঠিক উত্তর করতে পারবে উড়িষ্যা, কারণ এই লিস্টে উড়িষ্যা নেই। কোনোদিনই প্রশ্ন তো এরকম দেবে না যে কোন কান কিসের কোন কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, এরকম প্রশ্ন দেবে না, দেবে নিম্নের কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখার বিস্তৃতি হয়নি। প্রিভিয়াস ইয়ার এই প্রশ্নটা প্রচুরবার এসছে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, মিসলেনিয়াস প্রভৃতি পরীক্ষায়, সেই জন্যই ছোট্ট এই শর্টকাটটা করলাম। যদি এরকম আপডেট তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, এবং আরও কী কী ধরনের ভিডিও তোমরা চাও কমেন্ট বক্সে জানাবে, তাহলে সেই মতো ভিডিও আমি তোমাদের জন্য আনবো।